সুন্দর করে তো ঠাকুরটাকে সাজানো হয়ে গিয়েছে। ধার আছে ভালো।
ধার আছে, ধার আছে।
হ্যাঁ, দিদিদেরকে ডেকে নিয়েছি। না, গাড়িগুলোকে একটুখানি পুজো দিয়ে দিচ্ছি। সবকিছুর উপর রাগ করে, কিন্তু গাড়ির উপর কখনো রাগ করে না। এই যে বরের থালা তো সাজিয়ে দিয়েছি। এই যে বরমশাই এখন গাড়ি ধুচ্ছে। চার চাকা আমাদের, দুই চাকা দুই চাকা, যদি এটা বাবার গাড়ি।
টোটাল 6 চাকা, টোটাল 6 চাকা আছে, কিন্তু আমার বাইকটা এখন বাবার কাছে রয়েছে, এমটিটা।
হ্যাঁ,
এটা বাবার বাইকটাও ধুয়ে দিয়েছি।
ভালো করেছো, এটা পরিষ্কারই ছিল, ধুয়ে রোদ্দুর যা উঠেছে, তারপর একটু মালা টালা দিয়ে একটু ধূপ টুপ দিয়ে দেবো।
এটা পরিষ্কারই ছিল, বারান্দায় রাখা ছিল, সার্ভিস ভীষণ রোদ্দুর উঠেছে আজকে। যাই হোক, ভালো হলো আজকে পুজোর দিন, ওয়েদারটা খুব ভালো, সবাই বেরোতে পারবে।
হ্যাঁ, একদম শুকনো ওয়েদার, আকাশটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ
এই যে দেখো আমাদের বারান্দায় সুন্দর করে কিন্তু ছোট্ট খাট্ট ডেকোরেশন হয়ে গিয়েছে। হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
বেশি গায়ে গায়ে হয়ে গেল না?
না,
দেখো এই হচ্ছে আমাদের ডেকোরেশন।
ঠিক আছে,
দেখ কেমন লাগছে রাজা?
এটা একটু সরিয়ে দেবো।
হ্যাঁ, একটু সরিয়ে দাও, আর প্রত্যেকটা একটু লেন্থ সমান করো, তাহলে সুন্দর লাগবে। ওয়ার্ড্রপ খুলে একটা চিন্তা যে কি শাড়ি পরবো, শাড়ি তো পরতেই হবে পুজোর দিন। তো আজকে নো কনফিউশন, আজকে আর তোমাদেরকেও বলবো না। আজকে এই যে শাড়ি কিন্তু বাছাই করে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম, এক কাকিমা দিয়েছিল, একদম নরম জামদানি, একেবারে ছাপাও পরলাম না, আবার খুব ভালোও না, মিডিয়াম একটা জামদানি, নরম নরম, এটাই পরছি। এই যে ফাইনালি কিন্তু শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে এমন সমস্যা হয়েছে, ইনভার্টার কি প্রবলেম করছে, লাইটগুলো জ্বালালেই হচ্ছে এ হচ্ছে কি বলে টি করে আওয়াজ দিচ্ছে।
বিপ সাউন্ড দিচ্ছে।
যাই হোক, আমি এখানে ফ্যানটা ছেড়ে দিই, নাহলে গরম প্রচন্ড, শাড়ি পরে যেন আরো গরম লাগে, চুলটাকে বাঁধতে হবে। আর এই জায়গায় ডেকোরেশনটা একটু দেখিয়ে দাও, এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানটায় একটা সুন্দর একটা পেটির উপরে একটা কভার দিয়ে উপরে একটা দেখো আসন টাইপের পেতেছি, আর পিছনে এই ঘুড়িটা দিয়ে দিয়েছি। এবারে ঠাকুর পাতবো, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বরমশাইয়ের কিন্তু স্নান হয়ে গিয়েছে, দেখিয়ে দিই যে।
এই ঘড়িটা এখানে দিয়ে দিই নাকি?
হ্যাঁ, ওই পিছনটাতেই ভালো লাগছে।
হ্যাঁ,
তো আজকে ও আমার সাথে সাথে হেল্প করবে। এবারে বাবাকে আসনে বসাবো।
এই যে
এই যে আমাদের বিশ্বকর্মা বাবা।
প্যাকেটটা খুলবে না?
খুলবো তো, এই তো নিচে না রেখে এতে রাখলাম।
এই যে আমাদের বাবা বিশ্বনাথ সুন্দরভাবে বসেছে, দেখো মানে জায়গাটা একদম পারফেক্ট লাগছে।
হুম,
তোমাদের একটু জুম করে দেখাই।
সুন্দর লাগছে দেখতে।
এই যে আমাদের ছোট্ট ঠাকুরের ছোট্ট চাঁদমালা আর ছোট্ট মালা, দেখো কতটা সুন্দর লাগছে একদম, মানে সবকিছু একদম মাপ একদম ঠিকঠাক হয়েছে। আর ওই বাড়ি থেকে ফুল নিয়ে এসেছি, জানো তো আমাদের বাড়িতে ফুল গাছ নেই, একটু সাজিয়ে দেই, দেখতে ভালো লাগবে। আর আজকে মানে ফুলের যা ক্রাইসিস না, মানে কি বলবো, গাঁদার মালাগুলো তাই দেখো কেমন যেন শুকনো। সুন্দর করে তো ঠাকুরটাকে সাজানো হয়ে গিয়েছে। এবারে হচ্ছে ভোগ সাজাবো, ভোগ গোছাবো, ফলগুলো সব বানাবো। এই জিনিসটা দেখো, আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষ আছে যে এত ছোট্ট সাইজের বটি দেখেছে, মানে এর থেকে যে ছোট সাইজটা সেটা একেবারে খেলনা বটি কিন্তু। তো কি কিউট দেখো, এগুলো হচ্ছে আমার দিদার কাজ। দিদা এইসব জিনিসগুলো খুব ভালো করে জোগাড় করে। তো হ্যাঁ, এগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে সব, এবারে সবকিছু ধোয়া রয়েছে, এবারে কাটাকুটি করবো।
ওতে কাটবে তো নাকি?
আর একটা গাছের বাতাবি লেবু আমাদের বাড়ি, ওটাকে আর কাটতে পারবো না এই মুহূর্তে, ওটা পরে ছুরি দিয়ে কাটা হবে।
এটা এভাবেই থাক,
এই যে মিষ্টিগুলো আমরা কিনেছিলাম, এইটা আমার মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে, সব সুন্দর করে থালায় টালায় সাজিয়ে রাখি। আর এই বটিটাই কাটবো কিভাবে,
আগে শশাটা কাটো।
ধার আছে ভালো।
ধার আছে, ধার আছে।
হ্যাঁ এই দেখো ধার আছে, দেখেছো কিরকম?
বেশ ভালোই তো হচ্ছে এই বটি দিয়ে কাটা।
হ্যাঁ ভালোই তো হবে। কাটা বলতে নেই, বলতে হয় ফল বানানো।
ও আচ্ছা, ফল বানানো, তাই তো।
হ্যাঁ আমিও যেমন বন্ধুদের থেকে শিখি, তুমিও তো শিখবে, তাই তো? সত্যি কথা বলতে না, মানে এই পুজোগুলো হয়তো ব্রাহ্মণ দিয়ে করা হচ্ছে না, ওই যেমন আমি গণেশ পুজো করেছিলাম, এই যে ছোট ছোট করে যে বাড়িতে পুজো করি না, সত্যি যে কি ভালো লাগে, একটা মনটা একটা আলাদাই ভালো লাগে। হয়তো অত নিয়ম কানুন জানি না, আচার বিচার জানি না, কিন্তু মন থেকে যে এই ভক্তি ভরে করছি, আমার মনে হয় এটা আমার ভীষণ ভালো লাগে। আমি তো ছোট ছোট করে এরকম পুজোগুলো করবো এবার থেকে। ফলগুলো বানিয়ে নিয়েছি দেখো, এবারে হচ্ছে মিষ্টিগুলোকে দুটো থালায় সাজিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতে কত কিউট কিউট কালারফুল দেখো। তুলসী পাতা দিয়ে আগে নিবেদন করি। কালকের ভিডিওতে অন্তরা অতনু কমেন্ট করেছে খুব ঠান্ডা লেগেছে নাকি তোমার? হ্যাঁ গো, আমার খুব ঠান্ডা লেগেছে। এখনো দেখো এরকম নাকে নাকে গলাটা হয়ে রয়েছে, জানি না কবে ঠিক হবে।
আরতি করে নিলাম। দেখো সুন্দর করে সবকিছু সাজিয়ে দিয়েছি। আমাদের ক্যামেরা, যেটা আমাদের মূল অস্ত্র, সেখানটা রেখে দিয়েছি একটা ফুল দিয়ে। আর এই যে ধূপ টুপ সবকিছু ধরিয়ে নিয়ে খই মুরকি দুরকম করে, মানে দু জায়গায় 5 রকম করে মিষ্টি, জল, ফল সবকিছু দিয়ে কিন্তু একদম সাজানো রয়েছে। আর ওখানে সব মালাগুলো রয়েছে। আর একটা ডালা সাজিয়ে নিয়েছি প্রদীপ দিয়ে সবকিছু দিয়ে, হচ্ছে গাড়িগুলোতে মালা পরাতে হবে। ব্যাস। জয় বাবা বিশ্বকর্মা, সকলের মঙ্গল করো।
হ্যাঁ নিচে
এই যে বরমশাই আবার ল্যাপটপটা দিয়ে দিচ্ছে।
এই মা দিতে বললো।
উপরে একটুখানি ফুল দিয়ে দাও, ওইখান দিয়ে ফুল নিয়ে ফুল দিয়ে দাও।
আছে ফোন।
আছে, ওখান দিয়ে একটুখানি সাইডের থেকে একটা ফুল নাও, দিয়ে দাও। ব্যাস ব্যাস, সুন্দর। চলো এবারে গাড়ির পুজোটা করে আসি। এই গাড়িটা তো আরো বেশি সুন্দর লাগবে, একদম পুরো রাউন্ড হয়েছে, দেখো সুন্দর বানিয়েছে,
খুব সুন্দর মানিয়েছে না? এটাও খুব সুন্দর লাগছে দেখো।
দুটোই দুরকম লাগছে।
হ্যাঁ,
গাড়িগুলোকে একটুখানি পুজো দিয়ে দিচ্ছি। ওই তো মালা পরিয়ে দিয়েছিল, ওই গাড়িতেও দিয়ে দিয়েছি। একটু তিলক না কাটলে হয়, তিলক না মানে কি বলে, টিকা।
স্বস্তিক চিহ্ন
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। তবে আমার মন খারাপ লাগছে আমার ওই গাড়িটার জন্যে।
লাগছে। ঠিক আছে বাবা, সন্ধেবেলা ওই গাড়িটাতেও করে দেবো। প্রবীর প্রচন্ড গাড়ি ভক্ত, ওর গাড়ি মানে ওর কাছে জীবন। সবকিছুর উপর রাগ করে, কিন্তু গাড়ির উপর কখনো রাগ করে না। একে তো ঠান্ডা লেগেছে, তার মধ্যে গরমের মধ্যে শাড়ি পরে আর পাচ্ছি না, ওই জন্য শাড়ি টাড়ি ছেড়ে আবার নাইটি পরে নিয়েছি। এবারে প্রসাদগুলো গুছিয়ে নেবো, ঘরে দিয়ে চলে এসেছি ওই কারণে। দিদিদেরকে দেবো, ওই বাড়ির ঠাম্মা, রানীরা বাড়ি নেই, রানীদের জেঠুর বাড়ি চলে গিয়েছে, আশেপাশে সবার বাড়িতে গিয়ে প্রসাদগুলো দিয়ে আসি। এগুলোকে নিচে নামিয়ে দিই, তাহলে বোধহয় সুবিধা হতো।
হ্যাঁ সুবিধা হবে, নিচে নামি নাও থালাটা ধরে।
হ্যাঁ এই যে প্রসাদ সাজাতে না খুব ভালো লাগে। বাতাবি লেবুটা কাটতে পারতে, কাটবে ওটা কেটেও সবাইকে দিলে ভালো হতো।
ওটা কাটবো কাটবো।
এই যে দিদিদেরকে ডেকে নিয়েছি, নাও। ঠাম্মাও আছে, কিন্তু ঠাম্মাকে দেখানো যাবে না এখন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখান যাবে না, ঠামা বলে পেছন দিক দেখাতে।
হুম হুম
দেখো ঠাকুর কেমন লাগছে, দেখো ভালো লাগছে।
ভালো লাগছে।
ছোট্ট করে পুজো একদম।
ছোট্ট করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক।
এই যে গাছের বাতাবি লেবুটা এবারে কাটা হয়েছে, সবাইকে দিয়ে দেবো। এরকম বড় বড় করেই দিচ্ছি। কিসের জন্য একটা দিয়ে দিই প্রসাদ?
দিতে হবে না, বলছি খেয়ে নেবে। ওরে রাখো, আমি নেবো।
এই যে এবারে আমরা পান্তা খাবো। এই যে বরের থালা তো সাজিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আগে সবকিছু আর তুলে রেখেছি অল্প অল্প করে। এটা হচ্ছে জলে দিয়ে আসতে হবে। এটা নিয়ম টিয়ম আমি জানি না, ছোট থেকে দেখে আসছি এরকম করা হয়, তাই করলাম। চলো এবারে আমরা খাওয়া দাওয়া করে নিই। কচু শাক দিয়েছিল মা, কচু শাক দিয়ে খাও।
হেভি হেভি লাগছে, দারুণ লাগছে খেতে।
আজকের দিনে পান্তা খাওয়ার মজাই আলাদা।
অসাধারণ।
গতকাল পরেছিলাম রাতে শাড়ি, আজকেও পরেছি শাড়ি। সব শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছুকে এবার ভাঁজ টাজ করবো। তারপর অনেকটা সময় লেগে গেল, পুজোর বাসন টাসনগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি, মাঝামাঝি করতে হবে, এই জায়গাটা একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো এরই সাথে সাথে ভিডিওটাকে করছি এন্ড। সবাই ভালো থেকো।